আসার মানে মমতা ব্যানার্জি এবং ভারতের কিছু যারা ফিল্ম করে, নায়কের নাম নাকি একটা দেব আছে, সে দেব বাবরি মসজিদ মুসলমানদেরকে ফিরিয়ে দেবে হুঙ্কার দিয়েছে, ভারত সরকারের বিরুদ্ধে বলেছে যে ভারত সরকার বাবরি মসজিদ ভেঙে ঠিক করেন নাই, আমরা বাবরি মসজিদ মুসলমানদের হাতে তুলে দেব। জোরে কন মারহাবা, জোরে কন মারহাবা।
আল্লাহু আকবার।
মুসলমান নামাজ পড়ে, মোদি এসে মারে, হিন্দুরা হাতের মধ্যে এরকম হাত ধইরা দিয়া মুসলমানদের মসজিদ ঘিরে রাখছে, ঘিরে রেখে মুসলমানদের নামাজের ব্যবস্থা করে দিচ্ছে। সুবহানাল্লাহ বলবেন না? আরে যে আজান বন্ধ করেছিল, নামাজ বন্ধ করেছিল চীন দেশের মধ্যে, এখন মাইকে আজান হয় বাজারের মধ্যে। সুবহানাল্লাহ কন। আর মানুষ দলে দলে ইসলামের দিকে আসতেছে। সুবহানাল্লাহ বলবেন না? এজন্য আসুন আমরা করোনা ভাইরাস থেকে ভয় না করে আল্লাহর কাছে সাহায্য চাই। এটা যদি গজব হয়, আল্লাহ সেই গজব থেকে আমাদেরকে নিরাপত্তা দান, নিরাপত্তা যেন দিয়ে দেন, বলে আমিন। সেই রব আমরা চিনতে পারি নাই, আমরা বুঝতে পারি না রব কাকে বলে। রব চিনেছিলেন খাব্বাব, রব চিনেছিলেন খুবাইব, রব চিনেছিলেন আব্বাদ এবং আম্মার। দুইজন সাহাবীর কথা বলি, খুব মনোযোগ দিয়ে শুনবেন, বুঝতে পারেন কেমন তারা রব চিনেছিলেন। আব্বাদ আর আম্মার দুইজন সাহাবী। কয়জন সাহাবী? বিশ্বনবী সাতাশটা যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন, তার মধ্যে একটা যুদ্ধের নাম হচ্ছে, যে যুদ্ধে রাসূল যুদ্ধের নেতৃত্ব দেন তাকে গাজওয়া বলা হয়। সেই যুদ্ধের নাম কি? গাজওয়া। গাজওয়া। সেই যুদ্ধের ময়দানে রাসূল সে নেতৃত্ব দেবেন, দুইজন সাহাবী আব্বাদ আর আম্মার সে জায়গায় আছেন। আল্লাহ নবী বলছেন, আমার সাহাবীরা শোনো, তাঁবু স্থাপন করেছি, শিবির গেড়েছি, সকালবেলা যুদ্ধ হবে, সমস্ত সাহাবীর এখন তোমরা ঘুমিয়ে যাও। মনটা কঠিন ভাবে শুনতে হবে। আল্লাহ নবী যখন ঘুমাতে বললেন সমস্ত সাহাবীদেরকে, সবাই যখন ঘুমিয়ে আছেন, সব সাহাবী যখন ঘুমের মধ্যে বিভোর হয়ে গেছে, দুইজন সাহাবীকে ডাক দিয়ে বললেন, সাহাবীরা যখন ঘুমিয়ে যাবে তোমরা দুইজন সাহাবী তাঁবু পাহারা দিবা, যাতে করে কাফের বেঈমানরা এই তাঁবুকে অ্যাটাক করতে না পারে, দূর দিয়ে দূর থেকে এসে হঠাৎ করে আকস্মিকভাবে অ্যাটাক করতে না পারে। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আর আম্মার রাদিয়াল্লাহু তাআলা দুইজন সাহাবীকে দাঁড় করিয়ে দিলেন। আব্বা আর আম্মার আল্লাহ নবীর কাছ থেকে আল্লাহ নবীর কাছে প্রতিশ্রুতি দিলেন আর বললেন, হুজুর গো, আমাদের জীবন চলে যাবে কিন্তু আমরা তাঁবু পাহারায় এতটুকু কার্পণ্য করব না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী ঘুমিয়ে পড়েছেন, সব সাহাবী ঘুমিয়ে গেছে। আব্বা রাদিয়াল্লাহু তাআলা আর আম্মার এই দুইজন সাহাবী পালাক্রমে তাঁবু পাহারা দেবে। এবার আব্বাস বলতেছেন, ভাই আম্মার রে, এবার তুমি একটু ঘুমিয়ে পড়ো। আব্বা যখন সুন্দর করে বলছেন, আম্মার তুমি ঘুমিয়ে পড়ো, রাতটাকে আমরা দুই ভাগে ভাগ করে নেব। একটা ভাগের মধ্যে রাতের প্রথম থেকে মাঝ প্রহর পর্যন্ত আমি পাহারা দেব, আর মাঝ থেকে শেষ পর্যন্ত তুমি পাহারা দিবা। এরপরে কি করে আব্বা রাদিয়াল্লাহু ঘুমিয়ে পড়লেন, আম্মার ঘুমিয়ে পড়লেন, আব্বা দাঁড়িয়ে গেলেন। প্রথম দিক থেকে তিনি পাহারা দেবেন। এবার আব্বা রাদিয়াল্লাহু তাআলা তাঁবুর চতুর্পাশে যখন ঘুরিয়ে আসলেন, সব সমস্ত জায়গা ঘুরে দেখলেন, কোন জায়গায় তিনি দেখতে পেলেন না কোন কাফের বেঈমানকে। এবার আব্বা চিন্তা করতেছি, না সময় যখন আমি পেয়ে গেছি, আমি সময় পাওয়ার পরে সময়টাকে নষ্ট করব না, সময়টাকে আমি কাজে লাগাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। সময়টাকে আমার কাজে লাগাতে হবে। আমরা তো না সময় পেলে পড়ি, যুবকরা র্যাকেট খেলে, কাম খেলে, লুডু খেলে, আবার এই পাশে মসজিদ নামাজ হয়, আর এইদিকে শুক্রবারের নামাজের মধ্যেও দাড়ি পাকা চুল পাকা মুরব্বী মানুষগুলো দেখবেন সালা পেরে নিয়ে এরকম করে তিন চাষ খেলে, হর্তকি রইতন তুরুক মার, কথা কয় না কেন? আছে না নাই? এরকম করে তুরুক মারে। এদিকে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা নামাজ পড়ছিলেন, সে কি করলেন? তিনি সময় পেলে সাহাবায়ে কেরাম কেউ কোরআন পড়তেন, কেউ নামাজ পড়তেন। হযরতে আব্বাদের মনটা ছিল এমন, আব্বাস বড় নামাজ ভালোবাসতো। আব্বাস সেই দিন নামাজের জন্য দাঁড়িয়ে গেলেন, বলেন সুবহানাল্লাহ। আব্বাস নামাজ বড় নামাজ পিপাসু ছিলেন। নামাজ যখন আব্বাস শুরু করে দিয়েছেন, নামাজ শুরু করেছেন, আর এদিকে কাফের বেঈমানরা পিছন দিক থেকে দূরে একটা তীর মেরে দিয়েছে। তীর যখন মেরে দিয়েছে, আব্বাদের পিঠের মধ্যে যখন লেগে গেছে, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তখন নামাজ ছাড়ে নাই। চিন্তা করতেছেন তিনি হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা সূরা আর রহমান তেলাওয়াত করছিলেন, কোন কোন বর্ণনায় পাওয়া যায় সূরা কাহাফ তেলাওয়াত করছিলেন। আব্বাস সিদ্ধান্ত নিলেন, আমার এই নামাজ ততক্ষণ পর্যন্ত চলবে, আমার জীবন চলে যাবে, কিন্তু আমি আব্বা নামাজ ছাড়ব না যতক্ষণ পর্যন্ত নাই সূরা কাহাফ তেলাওয়াত শেষ হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আব্বা রাদিয়াল্লাহু তাআলা কি করলেন? নামাজ ছাড়লেন না, রক্ত ঝরছে পিঠ দিয়ে। কাফির বেঈমান পিছন দিক থেকে যখন তীর মেরেছে, একটা তীর মারার পরে একজন বলতেছে, শোনো, ওই যে দূরে মেরেছি ওইটা যদি গাছ হবে, গাছ না হবে মানুষ হবে তো চিৎকার দেবে, ওইটা মনে হয় মানুষ না, ওইটা গাছ। আমরা একটা কাজ করি। আরেকজন বলে, না না না, তুমি আর একটা তীর মেরে দেখো, যদি গাছ হবে তাহলে চুপ চুপ করে থাকবে, আর যদি চিৎকার দেয় তাহলে মানুষ হলে প্রমাণ হবে। আমরা আর একটা তীর মেরে দেখি, না হলে আমরা হঠাৎ করে আক্রমণ করলে পরে তো আমরা নিজেরাই মারা পড়বো। আব্বা রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়ে নামাজ পড়েন, দূর থেকে আবার যখন একটা তীর মেরে দিয়েছে, হযরত আব্বাদের পিঠের মধ্যে দুই দুইটা তীর যখন বিদ্ধ হয়ে গেছে, আব্বা তখনও নামাজ ছাড়ে নাই। আব্বাদের সিদ্ধান্ত একটাই, আমার জীবন চলে যাবে কিন্তু আমি আব্বাদ নামাজ ছাড়বো না। জোরে বলেন সুবহানাল্লাহ।
কেমন তারা চিনেছিলেন রবকে একটু পরে বুঝবেন। আব্বা রাদিয়াল্লাহু তাআলা এবার কি যেন মনে করেন নামাজ ছাড়লেন, আম্মারকে ডাক দিলেন, আম্মার ডেকে উঠলেন। রাসূল যে রাসূল জেগে গেছেন, সমস্ত সাহাবীরা জেগে গেলেন। আল্লাহ নবী ডেকে বলতেছেন, আব্বাদ আব্বাদ রে, তোমার পিঠের মধ্যে যখন একটা তীর ঢুকলো তখনই তুমি আমাকে ডাকতে পারতে, দুই নাম্বার তীর তো তোমার পিঠের মধ্যে ঢুকতো না। আব্বাদ বলে, ইয়া রাসূলুল্লাহ, কি আমার পিঠের মধ্যে দুই দুইটা তীর ঢুকেছে, আমি নামাজ ছাড়তাম না হুজুর গো। আমি নামাজের মধ্যে আমার এত ভালো লাগতেছিল, এত মজা পাচ্ছিলাম, এত মজা পাচ্ছিলাম হুজুর গো, আমার জীবন চলে যেত কিন্তু আমি নামাজ ছাড়তাম না। বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, কি নামাজ ছাড়ছি মাত্র এই কারণে আপনি আমাকে বলেছেন আব্বা রে এই তাবু পাহারা দিতে হবে, আর তাবু পাহারা দিয়ে আমি নামাজ পড়তে গিয়ে যদি আমি তীরের আঘাতে যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, আর কাফের বেঈমানরা আমার লাশের উপর দিয়ে আপনাকে অতর্কিতভাবে আঘাত করে, আর এখানকার সমস্ত সাহাবীরা যদি শহীদ হয়ে যায়, কিয়ামতের দিন আপনি যদি আমাকে প্রশ্ন করেন, আব্বা রে তোমাকে তো নামাজ পড়তে বলি নাই, তাবু পাহারা দেওয়ার জন্য বলেছিলাম, তুমি কেন তাবু পাহারা দিতে গিয়ে নামাজ পড়েছিলাম, আমরা তো শহীদ হলাম। ইয়া রাসূলুল্লাহ, কি কি জবাবটা আমি দিতে পারি হুজুর গো? এই জন্য হুজুর আমি নামাজ ছেড়ে দিয়েছি। আর যদি আজকে আমাকে যদি আপনি নিজে যদি দায়িত্ব না দিতেন, আমি নামাজে এত মজা পাচ্ছিলাম হুজুর গো, আমার জীবন চলে যেত কিন্তু হুজুর আমি নামাজ ছাড়তাম না। জোরে কন্যা সুবহানাল্লাহ। আস-সালাতু মি'রাজুল মুমিনিন, নামাজ মুমিনের জন্য কিসের মতো? মিরাজের মতো। ও আমার ভাইয়েরা, রব শব্দের অর্থ বলি আমি। জালালাইন শরীফের মধ্যে সাতচল্লিশটি জায়গায় রব শব্দের এসে অর্থ এসেছে, সাতচল্লিশটা অর্থ এসেছে। কাশশাফের মধ্যে উনচল্লিশ উনপঞ্চাশটি এসেছে, ইবনে কাসিরের মধ্যে একান্নটি এসেছে, মাযহারের মধ্যে এসেছে নিরানব্বইটি, আর তাফসিরে আশরাফের মধ্যে এসেছে একুশটি, আর হাদিসের গ্রন্থ মাদারিজুন নবুওয়াত কিতাবের মাঝে তিন হাজার পাঁচশোটি, আর কোরআনুল কারীম এর ভিতরে এসেছে পাঁচটা জায়গায় রব। জোরে বলেন সুবহানাল্লাহ। গোটা কোরআনুল কারীমে কয় জায়গায় এসেছে? মোটামুটি পাঁচ জায়গায়। আসুন সেই জায়গাগুলো নিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে আপনাদেরকে সামনে এগিয়ে নিয়ে যাব। মজার কিছু আলোচনা আছে, মজা পাবেন, একটু খেয়াল করতে হবে। আসুন জেনে নেই। প্রথম সূরা বাকারার একুশ নাম্বার, সূরা বাকারার কয় নাম্বার? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
ইয়া আইয়ুহাল্লাযী ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি। এখানে এক্সট্রা করে মুমিনদেরকে বলা হয় নাই, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আর মুসলমান সবার জন্য বলা হয়েছে। ইয়া আইয়ুহান নাস উবুদু, সেই রবের ইবাদত করো, সুউবুদু গোলামি করো রবের, রব্বাকুমুল্লাযী, সেই রবের যিনি, আল্লাযী মানে যিনি, খলাকাকুম তোমাকে সৃষ্টি করেছেন, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম তোমাকে শুধু নয় তোমাদের ক্বাবলুকুম পূর্ববর্তী যে সমস্ত জাতি তাদেরকেও সৃষ্টি করেছেন, লাআল্লাকুম তাত্তাকুন, আশা করা যায় তোমরা মুত্তাকি হতে পারবে। বলে বলেন সুবহানাল্লাহ। রব শব্দের এখন অর্থ শুনেন, এই জায়গায় রব মানে হলো সৃষ্টিকর্তা, রব মানে কে? এখানে হলো সৃষ্টিকর্তা, আর এক জায়গায় আছে পালনকর্তা। এই জায়গায় হলো সৃষ্টিকর্তা। এখন আসেন সৃষ্টিকর্তা সম্পর্কে আমরা জানি আল্লাহ আমাদের রাজ্জাক, আমাদের সৃষ্টি, আমাদের রিজিকদাতা, আল্লাহ আমাদের রব, তিনি হলেন আমাদের রব, তিনি হলেন সৃষ্টিকর্তা। এখানে হলো সৃষ্টিকর্তা দ্বারা বোঝাবো এখন এই পৃথিবীর জমিনে সৃষ্টিকর্তা আছে। এই যে মোবাইল সৃষ্টি করেছেন একজন, এই মোবাইল যে বিজ্ঞানী বানাইছে, এই মোবাইলের সৃষ্টিকর্তা ওই বিজ্ঞানী, জোরে বলেন ঠিক কিনা? এই যে মাইক বানাইছেন, মাইকের একটা সৃষ্টিকর্তা আছে, বিজ্ঞানী আছে, একটা ম্যানুয়াল একটা বই দিয়েছে, আপনার এই বইয়ের ভিতরে দেখা আছে কিভাবে মাইকটা চালাতে হবে, কিভাবে ভলিউম বাড়াতে হবে, ওই ভাইটা কিন্তু সেইটা জানে, কথা কোন ঠিক কিনা? ঠিক তেমনি করে দেখবেন মোটরসাইকেল চালান, কম্পিউটার চালান, নির্দিষ্ট একটা সফটওয়্যার দেয়া থাকে, সফটওয়্যার আলোকে কম্পিউটারের ভিতরে সব সুন্দর করে সেটআপ দেয়া আছে, যেভাবে চালনা করতে হবে সেইভাবে চালাতে হয়। একটু এদিক সেদিক হইলে পরে শাটডাউন হয়ে যায়, কম্পিউটার বন্ধ হয়ে যায়, কথা কোন ঠিক কিনা? এই মোবাইলটা যদি আপনি চালাতে গিয়ে এলোমেলো করেন, হ্যাং হয়ে যায়, মোবাইল কি হয়? হ্যাং হয়ে যায়। আবার এই মাইকটা এলোমেলো করে চালালে অনেক সময় আগুন ধরে যায়, আবার মাইক বন্ধ হয়ে যায়। তাহলে কম্পিউটারের একজন সৃষ্টিকর্তা থাকলো। আর এই পৃথিবীর জমিনে যে পৃথিবীতে মানুষ এসেছে, মানুষের মনে হয় কেউ বানায় না, মানুষের সৃষ্টিকর্তা আছে না নাই? আর একটু জোরে বলতে হবে, মানুষের সৃষ্টিকর্তা আছে না নাই? মানুষ সৃষ্টি করার পরে আমার আল্লাহ মানুষের জন্য কোনো কিতাব দেয় নাই। মানুষের জন্য কিতাব হলো রবি ঠাকুরের কিতাব, মানুষের জন্য কিতাব হলো শাহরিয়ার কবিরের লেখা বই, মানুষের জন্য কিতাব হলো তাফসীর যে তাসলিমা নাসরিনের লেখা যৌন সুরসুরিমূলক বই, নাকি কথা কয় না কেন? এ মানুষ কিভাবে চলবে সেই চলার জন্য একটা ম্যানুয়াল, একটা গাইডলাইন আছে না নাই? আল্লাহ বললেন আদম পৃথিবীতে এসেছে, কুলনা বিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ইয়া রাব্বাল আলামিন, আমি দুনিয়াতে তুমি আল্লাহ পাঠাইছো আমাকে, আমি কি আর ওই জান্নাতে যেতে পারবো না? আল্লাহ বলে আদম রে, তোর জন্য একটা গাইডলাইন যাবে, আমার কিতাব যাবে, ওই কিতাব তুই ফলো করলে তুই কেন, তোর বাল বাচ্চা নাতি পুতি চোদ্দ গোষ্ঠী সুদ্ধা আবার সেই জান্নাতে ফিরে আনবো। জোরে বলা যায় না?
কালকে বাড়ি যাবেন সুবহানাল্লাহ, তো জোরে বলেন। তাহলে আমার ভাইয়েরা, সবকিছুর ম্যানুয়াল গাইডলাইন আছে। মানব সৃষ্টি করেছেন আল্লাহ, তাহলে এই আল্লাহ আমাদের কিভাবে চলতে হবে সেটার গাইডলাইন নাম কি? জোরে বলেন নাম কি? আল কোরআন। মাইককে ঠিক মতো চালানোর জন্য গাইডলাইন ফলো করতে হয়, ম্যানুয়াল ফলো না করলে চলে না। ঠিক তেমনি করে পৃথিবীর জমিনে মানুষ সৃষ্টি করেছেন আল্লাহ। আল্লাহ যেভাবে মানুষকে চলতে বলেছেন সেভাবে যদি না চলে ওই মানুষগুলো অচল হয়ে যায়, ওই মানুষগুলো হয়ে যাবে রিজেক্ট, আল্লাহর কাছে তার কোনো দাম নাই। এ কথা বলেন ঠিক কিনা? ও আমার ভাইরা, সেই জন্য আপনাদেরকে বলতে চাই, এই যে রব, রব সম্পর্কে এই সৃষ্টিকর্তা নিয়ে একটা ঘটনা হয়ে গেছে। হযরতে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির সময় একটা ঘটনা ঘটে যায়। খলিফাতুল সেই সময় ইমাম আবু হানিফার সময় একজন খলিফা ছিল, নাম খলিফা মনসুর। নাম কি? জালেম শাসক খলিফা মনসুর। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি যখন ঘরের মধ্যে গিয়েছেন, সে সময় ইমাম আবু হানিফাকে কাজের দায়িত্ব নিতে বলা হয়। ইমাম আবু হানিফাকে বলা হয় যে আমি খলিফা মনসুর তোমাকে দায়িত্ব দিতে চাই, তুমি নাও। বলে না, আমি তোমার কাছে মাথা নত করতে পারবো না, কারণ তুমি যদি আমি তোমার কাজে নিয়ে হলে তুমি যে ইচ্ছা যেভাবে ইচ্ছা তুমি আমারে চালাবা, আমি তোমার কাছে তোমার মতো চলতে পারবো না, আমি আমার কিতাব অনুযায়ী চলবো। কথা কোন ঠিক কিনা?